সিজদা ঠিক যখন থেকে বুঝতে শিখেছে কোনো একটা অকেশনে কিছু করতে হয়, কোনোভাবে সেলিব্রেট করতে হয়, তখন থেকে আমরা দিনগুলোকে একটু একটু করে পালন করার চেষ্টা করি, যাতে করে ও এই দিনগুলোর মর্মার্থ বুঝতে পারে। তো আমরা লাস্ট একুশে ফেব্রুয়ারিতে কি কি করেছি, সারাদিন কীভাবে কি করলাম না করলাম, আজ মূলত সেটাই শেয়ার করব। আশা করি আমার ব্লগের সাথেই থাকবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। Hello guys, welcome back to my another blog. যেহেতু একুশে ফেব্রুয়ারি প্রভাত ফেরিটা একেবারে সকাল সকাল হয়, এই জন্য আমরাও সেই দিন আমাদের স্বভাব বিরুদ্ধভাবে ছুটির দিন হওয়া সত্ত্বেও অনেক সকালেই উঠেছিলাম। আর তেমন কিছু রান্না করিনি সকালে খাবার জন্য, শুধুমাত্র কফি আর বিস্কিট এটা খেয়ে আমরা বেরিয়েছিলাম। তো ওইদিকে কফির পানিটা বসিয়ে দিয়ে আমি এই বিস্কিটের নতুন প্যাকেটটা খুলছিলাম। এই চকলেট কুকিজটা না অনেক বেশি মজার, আপনারা যারা খান তারা তো জানেনই, আর যারা খান না তারা ট্রাই করতে পারেন। আর কফি মানে একেবারেই ব্ল্যাক কফি। আমরা না একটু ওজনটা কমানোর ভয়ে চিনি ছাড়া অনেক কিছুই খাই, মিষ্টি জাতীয় জিনিস অ্যাভয়েড করি, বাট এই যেই চকলেট কুকিজ টাইপ জিনিসগুলো কেন জানি আমি মূলত ছাড়তে পারি না। আমার হাজব্যান্ড তেমন একটা খায় না, বাট আমার খুব ভালো লাগে মাঝে সাঝে এই টাইপের চকলেটি বিস্কিট খেতে। তো সিজদাকেও একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়েছিলাম, এরপর ওকে রেডি করিয়েছি। যেহেতু একুশে ফেব্রুয়ারি শোক দিবস, সেটা মাথায় রেখে ওকে ব্ল্যাক পরিয়েছিলাম, আমরাও ব্ল্যাক পরেছিলাম। আর এই যে এই ফুল, এটা আমরা বিগত দিন সন্ধ্যাবেলাতেই একসাথে গিয়ে নিয়ে এসেছিলাম। আসলে ব্যাপারটা হলো, বাচ্চাকে আমরা যদি আমাদের নিজের দেশ, নিজের ভাষা, নিজের কালচার সম্পর্কে বাবা মা হিসেবে না জানাই, সে কিন্তু জানবে না। অনেককেই আমি দেখি এরকমটা বলতে, আমার বাচ্চা বাংলা বলতেই পারে না, আমার বাচ্চা বাংলা একটুও বুঝতে পারে না। বিশ্বাস করেন বস, এইটা কোনো গর্বের কথা না। আপনি বাঙালি, আপনার বাচ্চা বাঙালি, কিন্তু আপনার বাচ্চা যেই দেশে সেই দেশের ভাষা বোঝে না, বলতে পারে না, এটা একটা লজ্জার ব্যাপার। আমার কাছে তো ব্যক্তিগতভাবে সেটাই মনে হয়। বাচ্চা শুধু ইংরেজি কেন, যে কোনো ভাষা পছন্দ করতে পারে, বলতে পারে, এটা তার চয়েস। বাট সে যেই দেশের মানুষ তাকে অবশ্যই সেই ভাষা শিখতে হবে, তাকে রেসপেক্ট করতে হবে। আপনি যদি এই সমস্ত ব্যাপারে বাচ্চার মধ্যে রেসপেক্ট না জাগাতে পারেন না, একটা সময় দেখবেন বাবা মা হিসেবে আপনাকে, আপনাদেরকেও সে মনে হবে এটা কিছুই না, এটাকেও জাস্ট ইগনোর করা যায়। তো এই জন্যই আমরা চেষ্টা করি একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর বা আরও অন্যান্য যে ব্যাপারগুলো আছে সেগুলো সিজদাকে একটু একটু করে বোঝানোর ট্রাই করার, এই আর কি। সেখান থেকে আসার পর রান্নাবাড়ি তো করতেই হবে, সেটা শহীদ দিবস হোক, শোক দিবস হোক, ছাব্বিশে মার্চ হোক, ষোলোই ডিসেম্বর হোক, রান্না ছাড়া কিন্তু উপায় নাই, খাওয়া দাওয়া যেহেতু করতেই হবে। আর সেখান থেকে আসার পর যেহেতু একটা তাড়াহুড়া চলে, অনেকটাই রুটিন ব্রেক হয়ে গিয়েছে, আমি চটজলদি একটা মাছের ভুনা করেছিলাম, যেটাকে তেল কই বলা হয়। এটা আমার অনেক বেশি পছন্দ, খুব সহজ রেসিপি, সবাই জানেন। যা আমি করলাম, প্রথমে মশলা টশলা সমস্তটা কষিয়ে নিয়ে একটু ঝোল ঝোল করে নিয়ে কই ভেজে রেখেছিলাম, কই মাছ, সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো আর কি। যে দিনগুলো খুব বেশি ঝামেলা থাকে এইটাই ভাজা বা ভুনাই আমার কাছে মনে হয় চটজলদি একটা রেসিপি। তো এই তো এটাই ছিল আমাদের একুশে ফেব্রুয়ারি mini blog. Thank you so much for watching. আল্লাহ হাফেজ।